লাভ_বাই_দ্যা_ভিলেন, লেখিকা লিজামণি, পর্ব পাঁচ। অ্যানি পিটপিট করে চারদিকে চোখ মেলে তাকায়। ঘুমের রেশ এখনও কাটেনি, মাথাটাও কেমন প্রচণ্ড ব্যথা করছে। চারদিকে অন্ধকার দেখতে পেয়ে নিজের মাথাটা ভালোভাবে চেপে ধরে। ঘুমের রেশ কাটিয়ে এক প্রকার যুদ্ধ করে চোখ খুলে আবারও পরখ করার প্রয়াস চালায়। না, মূলত অন্ধকার নয়, বরং দেয়ালের রং কালো, টাইলস কালো, এমনকি পর্দাগুলোও। অ্যানি চমকে উঠে খুব। তাকে যে রুমে রাখা হয়েছিল সব তো সাদা ছিল, হুট করে কালো কিভাবে হয়ে গেল? আর এই রুমটাই বা এত ভয়ানক কেন? অ্যানি অস্থির হয়ে ওঠে। ঘুমের রেশ কেটে যায় ভয়। ব্ল্যাঙ্কেট শক্ত করে চেপে ধরে শুকনো ঢোক গিলে চারপাশে তাকায়। হুট করে ডিভানে চোখ আটকে যায়। গ্যাংস্টার বস নিক জেভরান হাত ছড়িয়ে তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। অ্যানি আটকে উঠে সামনে থাকা ব্যক্তিটাকে দেখে। চোখে মুখে আতঙ্ক নিয়ে চাদর শরীরে জড়িয়ে নেয়। অ্যানি কাঁপছে ভীষণভাবে। চোখে ভেসে ওঠে পাচার কেন্দ্রের ভয়ানক ছমছমে পরিস্থিতি, নিলাম কেন্দ্রের প্রতিটি দৃশ্য, কাল সেই ভয়ানক খুন করে রক্ত নিয়ে উল্লাস করা। অস্থির হয়ে ওঠে অ্যানি। পুরো শরীর দিয়ে চিকন ঘাম প্রবাহিত হতে থাকে। ঠোঁট কাঁপছে, কান্না আসছে তার গলা চিরে। নিক এতক্ষণ অ্যানিকে পর্যবেক্ষণ করে। অ্যানির এমন কাঁপা আর আতঙ্কিত অবস্থা দেখে নিচের ঠোঁট কামড়ে ধরে। এরপর বাঁকা হেসে জিহ্বা দিয়ে ঠোঁট ভেজাতে ভেজাতে অ্যানির সামনে এসে বেড়ায়। বলিষ্ঠ শরীরে হাতাকাটা একটা কালো টি শার্ট, পেশিবহুল হাতে ইটালিয়ান ভাষায় খোদাই করা বাক্য, দুটি পাখি, গলার কাছে ড্রাগন ট্যাটু দৃশ্যমান। নিক বাঁকা হাসি বজায় রেখে খাটের স্ট্যান্ডে উপরে হাত রেখে টান টান হয়ে দাঁড়ায়। অ্যানি ভয়ে ভেতরে ভেতরে কান্না করে ওঠে। কথা বলতে পারছে না মেয়েটা। মনে হচ্ছে কোনো হিংস্র জানোয়ার দাঁড়িয়ে আছে, সময় হলেই হাতে গিলে খেয়ে নিবে। কি তার ভয়ানক চাহনি, তার শরীরের প্রতিটি ভাঁজ। নিকের অস্তিত্ব অ্যানির সর্বাঙ্গ কাঁপিয়ে তুলতে সক্ষম। নিক গভীর চাহনি দিয়ে শব্দ করে হেসে ওঠে। Welcome to my dark side, baby girl. Welcome my Black Viper mansion. Annie কেঁপে ওঠে, কিন্তু নিজের ভয়টাকে সামান্য ধমিয়ে রেখে চোখ নিচে নামিয়ে নিম্ন আওয়াজে বলে, ক কেন এনেছেন আমাকে এখানে? আমি বাড়ি যেতে চাই, ছেড়ে দিন আমাকে প্লিজ। অ্যানি কথা বলতে বলতে কেঁদে ওঠে। অ্যানিকে কাঁদতে দেখে নিক নিষ্ঠুর এক হাসি দিয়ে অ্যানির কাছে যায়। নিককে কাছে দেখে অ্যানি সিটিয়ে যায়। ভয় হচ্ছে তার, প্রচণ্ড ভয়। নিক অ্যানির মুখের সামনে পড়ে থাকা একটা চুল নিজের পিঙ্কি ফিঙ্গারে পেঁচাতে পেঁচাতে গম্ভীর কণ্ঠে বলে, তুমি নিক জেভরানের প্যালেসে আছো, এখানে সবাই ঢুকতে পারে না। একবার আমার মেনশনে তোমার পদচরণ পড়েছে, এখন থেকে বের হওয়ার স্বপ্ন দেখাও তোমার জন্য বিরোধ। ইউনো সেক্সি লেডি, তুমি আমার রক্ষিতা। র রক্ষিতা? প্লিজ ছেড়ে দিন আমাকে, আপনাদের অনেক টাকা আছে, পেয়ে যাবেন অন্য কাউকে, আমাকে কলঙ্কিত করবেন না। নিক অ্যানির পুরো মুখে দৃষ্টি দিয়ে বলে, Your eyes, your lips, your face, they are one of a kind. The day I see them again, even in someone else, is the day I'll walk away. যেদিন পাবো সেদিন ছেড়ে দিব।
একই রকম দেখতে মানুষ দ্বিতীয় হয় না। তাহলে তুমিই থেকে যাবে চিরদিনের জন্য নিক জেভরানের রক্ষিতা হয়ে। রক্ষিতা শব্দটা অ্যানির ভেতরে তীরের ফলার মতো আঘাত করছে। সে জানে রক্ষিতা মানে বাজে মেয়ে। রক্ষিতা হল পাপ দুনিয়ার ফুর্তির অংশ, যেখানে হাজারো পুরুষের মনোরঞ্জন করতে হয়। অ্যানি নিকের দিকে তাকাতে চায়, কিন্তু ভয় তাকাতে পারে না। কি হবে তার জীবনে? তার ভবিষ্যৎ কি? সেও কি হাজারো পুরুষের মনোরঞ্জনের ব্যক্তি হবে? অ্যানি ছটফটিয়ে ওঠে, পালাতে হবে এখানে থেকে। মাথা থেকে বেরিয়ে যায় এখানে স্বয়ং গ্যাংস্টার বস দাঁড়িয়ে আছে। অ্যানি বিছানা থেকে নেমে দিশাহারা হয়ে দৌড় দেয়। দরজার কাছে আসতেই সামনে দরজা নিজের থেকেই আটকে যায়। অ্যানি দাঁড়িয়ে যায়, দরজা কিভাবে আটকে গেল? এতক্ষণ তো খোলা ছিল সবকিছু। অ্যানির ভাবনার মধ্যেই নিকের ভয়ঙ্কর হাসি ভেসে আসে। অ্যানি কাঁপা কাঁপা চোখে পিছনে তাকায়। নিক হাসতে হাসতে অ্যানির একদম কাছাকাছি এসে দাঁড়ায়। অ্যানি ঘাবড়ে গিয়ে বলে, কাছে আসবেন না, হালকা স্পর্শ লাগলেও আমি অপবিত্র হয়ে যাব। নিক বাঁকা হাসে ইচ্ছাকৃতভাবে অ্যানির দুই হাত চেপে ধরে। অ্যানি চোখ বন্ধ করে ফেলে। পালা তো যাচ্ছ মাই ফাকিং বেবি গার্ল, এখানে প্রতিটি দেয়ালও আমার কথা শুনে চলে। পরের বার যাতে পালানোর বোকামি করতে না দেখি। ইউনো, তুমি জানো আমি ঠিক কতটা খারাপ? আমার এই দুই হাত কারোর গলা টিপে দিতেও কেঁপে ওঠে না। নিক অ্যানির গলায় সামান্য স্লাইড করে বলে, তোমার গলায় মৃত্যুর স্পর্শ থাকবে না গ্যাংস্টার বসের ঠোঁটের স্পর্শ থাকবে?
নিকের গম্ভীর ধীর ফিসফিসানি কথায় এনির সর্বাঙ্গ ঝাঁকিয়ে ওঠে। ঘৃণায় পুরো শরীর ঘিনি ঘিন করে ওঠে। এমন নোংরা পরিস্থিতিতে পড়ার আগে আগুনের ঝাঁপ দিয়ে মরাটাও বেটার ছিল। নিতে পারছে না ছোট মস্তিষ্ক এমন ভয়ানক পরিস্থিতি। চারপাশ অন্ধকার হয়ে আসছে ধীরে ধীরে। চোখের পাতা নিভু নিভু হয়ে আসে। ঠোঁট নাড়িয়ে বলতে থাকে, বাড়ি ফিরতে চাই আমি, প্লিজ কেউ বাঁচাও আমাকে নরক থেকে। এনি হেলে পড়ে নিকের বাহু ডরে। নিক গম্ভীর হেসে বলে, ইন্টারেস্টিং, বারবার জ্ঞান হারিয়ে ফেললে তো হবে না বেবিগার্ল। নিক জেভরান এত দুর্বলতা সহ্য করবে না। নিক এনিকে কোলে তুলে নেয়, এরপর বিছানায় শুইয়ে দেয় ভালোভাবে। হুট করে কিছু একটা মনে পড়তেই চোখ মুখের রিয়াকশন বদলে যায়। তার রোষ মস্তিষ্কের নিউরনে চতুর্দিক থেকে বিস্ফারিত হয়ে ওঠে, যেন কোর্টেক্সের প্রতিটি কোষে নেমে আসে হিংস্রতা আর প্রতিশোধ পরায়ণতার সংকেত। সেই মুহূর্তে যুক্তি নয়, বরং নৈতিক শাসনের নামে হিংস্র প্রতিচ্ছবি তার চিন্তায় অধিষ্ঠান করে। হৃদয়তন্ত্রীতে জমে ওঠে স্নিগ্ধ অথচ অনিবার্য রক্তপিপাসা, যা প্রতিপক্ষকে নিঃশব্দে ধ্বংস করার স্পৃহা জাগায়। চোখের মণি দুটি ক্রমশ সংকুচিত হয়ে উঠতে থাকে, যেন শিকারে ঝাঁপ দিতে উদ্যত কোনো হিংস্র বাঘ। চোখ দুটো অনুভূতির রক্তের শপথ বহন করে, তাতে কোনো আবেগ নেই, শুধুই একরাশ ভাষার অতীত। গ্যাংস্টার বসের তার শরীর এক প্রকার কঠিন কাঠামোতে পরিণত হয়। ঘাড় কষে ওঠে, এক প্রকার পেশিগুলো খিচে যায় এবং আঙ্গুলগুলো মুষ্টিবদ্ধ অবস্থায় মৃত্যুর অনুমোদনের জন্য অপেক্ষমান।
প্রতিটি চলনে থাকে নিয়ন্ত্রিত হিংস্রতা। ক্রোধ নিয়ে হুট করে উঠে দাঁড়ায়, এরপর এক হাতের মাধ্যমে খাটের স্টেনে ঝুলিয়ে রাখা titanium chained telescopic restraint system দুই হাতে নামিয়ে নেয়। এইটি হল আধুনিক প্রযুক্তি নির্ভর এক ধরনের বাঁধন, যা মূলত উচ্চ নিরাপত্তা, নির্ভুল নিয়ন্ত্রণ এবং দীর্ঘস্থায়িতার জন্য তৈরি। এই যন্ত্রটির কাঠামোতে থাকে পরপর যুক্ত টেলিস্কোপিক ধাতব রড, যা ভাঁজ করে ছোট করা যায়, এবং প্রতিটি সংযোগস্থলে থাকে টাইটেনিয়াম চেইন বা বোল্টযুক্ত সংযোগ, যা একে ভয়ঙ্করভাবে শক্ত ও প্রায় অবিনাশী করে তোলে। ব্যবহারের সময় এই রেস্ট্রেইন্ট সিস্টেমটি একটানেই কয়েকগুণ বড় হয়ে যেতে পারে এবং তখনই একটি হাই টেনশন লকিং মেকানিজম সক্রিয় হয়, যা একবার বন্ধ হলে সাধারণ কোনো যন্ত্র বা চাবি দিয়ে খোলা অসম্ভব হয়ে পড়ে। এর সংযুক্ত চেইন অংশ টাইটেনিয়াম দিয়ে তৈরি হওয়ায় তা কেবল আগুন, অ্যাসিড বা উচ্চ ক্ষমতাসম্পন্ন কাটার দিয়েই নষ্ট করা যায়। নিক এইটা হাতে নিয়ে ধীরে ধীরে লম্বা করতে থাকে। ঠোঁটের কোণে বাঁকা হাসি, চাঁদের আলো বালিশে পড়ে রেখেছে এনির মুখে এক স্বর্গীয় কোমলতা। সে কোনো পবিত্র স্বপ্নের গহ্বরে নিমগ্ন। হয়তো এনি সজ্ঞানে থাকলে ছটফট করত, কিন্তু বোকা এনি তার আগেই জ্ঞান হারিয়ে ফেলে। আজ রাতে তার স্বাধীনতার শেষ রাত। নিকের হাতে ধীরে ধীরে প্রসারিত হচ্ছে এক যন্ত্র, titanium chained telescopic restraint system. শুরুতে তা ছিল নিছক একটি পেন্সিল আকারের রড, কিন্তু এক নিঃশব্দ টানের মাধ্যমে সে যন্ত্র বিশালাকার এক ধাতব সাপের মতো ফুঁসে উঠল। এর চেইন রিংগুলো গাঢ় রূপালি, নির্মমভাবে মসৃণ, আর প্রতিটি সংযোগবিন্দু থেকে ঝরে পড়ে পরম নিয়ন্ত্রণের শীতল শ্বাস। নিক দক্ষ হাতে শিকলটা নিজের হাতে পেঁচায়। এরপর পৈশাচিক হাসি দিয়ে এনির কোমল মুখটার দিকে তাকিয়ে বলে, "You have to be careful. Beautiful women are heaven for the eyes and hell for the soul." অর্থাৎ অত্যন্ত সতর্ক থাকতে হবে, সুন্দরী নারীরা চোখকে স্বর্গ, কিন্তু আত্মার জন্য হয় দগ্ধকরণের শয়তান। নিক প্রথমে বাম হাত এগিয়ে এনির কবজির চারপাশে রিং জড়িয়ে দেয়। এক ক্লিকে লক বসে যায় অটল, অনড়, অমোচনীয়। অতঃপর দ্বিতীয় হাতে ঠিক সেভাবেই নিঃশব্দে নিখুঁত জ্যামিতিতে বন্দি করে ফেলা হয়, সেই একই চেইনের বিপরীত প্রান্তে। এনির শরীর তখন দুইটি ধাতব বিন্দুর মধ্যে বাঁধা পড়ে আছে, অথচ এনি এখনও নিদ্রাবিষ্ট, মুক্তির স্বপ্নে বিভোর। একটি গভীর শ্বাস নিয়ে নিক তখন ধাতব চেইনের দৈর্ঘ্য মেপে নেয় এবং প্রয়োজন অনুযায়ী সেটিকে প্রসারিত করে নায়িকার কোমরের নিচে বিছানার বিশেষ লক হুকের সঙ্গে আটকায়। এই মুহূর্তে সে শুধু ঘুমন্ত নয়, সে এক দেশসেরা গ্যাংস্টারের কাছে বন্দী। নিকের ঠোঁট তখন কানে গিয়ে ফিসফিস করে, "উফ, my fucking baby girl, নিক জেভিরানের বন্দিনী শুধু আজ নয়, পুরো জীবনের জন্য হয়ে গেলে, কিন্তু আমার জীবনে নয়, রক্ষিতা হয়ে।"
নিক ছোট ছোট চোখে এনির পুরো শরীর স্ক্যান করে। কোমল মুখখানা, স্নিগ্ধ চেহারা, ব্যাস, এইটাই যথেষ্ট নিকের জন্য। এনি নিকের তুলনায় অনেকটা ছোট। এনি এক সাধারণ মেয়ে, বাট নিক এক গ্যাংস্টার। পার্থক্য থাকাটাই স্বাভাবিক। আরিশ বাড়িতে ঢুকে এনিকে না পেয়ে পাগল প্রায় হয়ে যায়। পুরো বাড়ি তন্ন তন্ন হয়ে খুঁজতে থাকে। মনে হচ্ছে নিজের কোনো অস্তিত্ব হারিয়ে যাচ্ছে। মাফিয়া জীবনে এই প্রথম কারোর হারানো নিয়ে আরিশের বুকে তীব্র ব্যথা অনুভব হচ্ছে। আরিশ পাগলের মতো ছুটে যায় গার্ডদের কাছে। সবাইকে ইশারা দিয়ে বলে,
একটা মেয়েকে দেখেছ এদিকে? মানে নিক যে মেয়েটাকে কিনেছে তাকে? একজন গার্ড আরিশের কথায় মাথা নিচু করে বলেন, বস, রাতে নিক স্যার মেয়েটাকে নিজের সাথে করে নিয়ে গিয়েছেন। প্রথমে দেখিনি, পরে গাড়ির ভেতরে ঢুকানোর সময় দেখেছি। গার্ডের কথা শুনে আরিশ গভীর নিঃশ্বাস ছাড়ে। হাঁটতে কষ্ট হচ্ছে তার। এরপরও টেনে টুনে লিভিং রুমে এসে সোফায় ঠাস করে বসে পারে। বুকের ভিতরে এক তীব্র ব্যথা অনুভব হচ্ছে। কিছু একটা হারিয়ে ফেলার কারণে খালি খালি লাগছে। আরিশ সহ্য করতে না পেরে চুল খামচে ধরে নিজের। অজানা কারণে সবুজ চোখের কার্নিশ লাল হয়ে যায়। সহ্য করতে না পেরে সামনে থাকা মিনি টেবিলটাকে লাথি মেরে দাঁতে দাঁত চেপে ওঠে। আরিশ, স্টপ! কি হয়েছে তার? শালার অনুভূতিগুলো সবসময় ভুল জায়গায় প্রবাহিত হয়। আমি কেন মেয়েটার জন্য ছটফট করছি? পছন্দ করার মতো ভুল কেন করলি আরিশ? ও তোর ভাই নিকের সম্পদ। নিজের ভাইয়ের সম্পদে তুই নজর দিয়েছিলি? ছিস, just fuck off Arish, fuck off. Arish অস্থির হয়ে ওঠে। মন শান্ত করতে হবে যে কোনো মূল্যেই, কিন্তু তার জন্য প্রয়োজন রক্ত। রক্ত কোথায় পাবে সে? টর্চার সেল, হ্যাঁ, টর্চার সেলে যেতে হবে। আরিশ নিজের সাথে যুদ্ধ করে গাড়ি নিয়ে বেরিয়ে যায় টর্চার সেলের উদ্দেশ্যে। ঘন কালো জঙ্গলের মধ্যে টর্চার সেলের সামনে এসে গাড়ি থামায়। এরপর হিংস্র পায়ে এগিয়ে যায় ভিতরে। এক বদ্ধ কক্ষে ফিঙ্গার টাচ করে ভেতরে প্রবেশ করে। রহস্যময় হাসি দিয়ে একটা বস্তা ঠেলে অন্য রুমে যায়। এরপর বস্তা থেকে বের করে অজ্ঞানরত একজন ব্যক্তি, যার শরীরে প্রতিনিয়ত ড্র্যাগস পুশ করা হয়ে থাকে। শুধু এই ব্যক্তি নয়, এমন হাজারো ব্যক্তি আছে ড্র্যাগসের নেশায় বুঁদ হয়ে টর্চার সেলের মেঝেতে পড়ে আছে। নির্জন গলিপথে অন্ধকার গাঢ়তর হতেই আরিশ করুণহীন পদক্ষেপে অগ্রসর হয়। তার চোখে ছিল ধ্বংসের সংকল্প। ঠোঁটের কোণে এক ধরনের নির্মমতা ছাপিয়ে উঠেছিল। আরিশ হাসি ফুটিয়ে কিছুক্ষণ থেমে যায়। চেহারায় একটুও ভাবান্তর না এনে। তার সামনে স্টিলে শুয়ে থাকা লোকটি অবুঝ হয়ে জ্ঞান হারিয়ে আছে। সে জানত না এই সন্ধ্যা তার জীবনের শেষ সন্ধ্যা। আরিশ ছুরি তুলে নেয় হাতে। বর্তমানে তার হৃদয় ঠান্ডা করতে রক্তের প্রয়োজন।
আরিশ হঠাৎ বজ্রের মতো ঝাঁপিয়ে পড়ে। পেশিবমল হাতের ঘুষি আঘাত করে লোকটির চোয়ালে। হাড় চূর্ণ হয়ে গুঞ্জন তোলে, যেন শূন্যে ভাঙে নৈশব্দের প্রতিরোধ। লোকটার মুখ থেকে ছিটকে রক্ত পড়তে থাকে। আরিশ পরের বার আঘাত করে ঝুঁকে পড়ে। শীতল অথচ নিঃশব্দে ফুঁসে ওঠে গলা। রক্ষণে সে কোমর থেকে বের করে ইস্পাতের তৈরি ঘুষি লাঠি। এক প্রহারে খুলে যায় কপালের চামড়া। রক্ত গড়িয়ে পড়ে মাটির বুক ছুঁয়ে। শেষ পরিণতিতে লোকটি তখন আধমরা। কাঁপতে কাঁপতে সে হাত তোলে করুণা প্রার্থনায়। আরিশ কিছুমাত্র সহানুভূতি না দেখিয়ে হিমস্রোতের মতো শীতল কণ্ঠে ফিসফিস করে, করুণা আমার ধাঁচে নেই। আরিশ নিষ্ঠুরতার সাথে লোকটার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। ছুরিটা সাথে সাথে বের না করে স্থায়ী করে রাখা। একাধারে পেটের ভেতরে ঘুরাতে থাকে। ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে ভেতরকার সবকিছু। লোকটা পরলোক গমন করেছে অনেক আগেই, কিন্তু আরিশের উন্মাদনা কমেনি। ছুরির মাধ্যমে চামড়া আলাদা করতে থাকে নিপুণভাবে। বুকের চামড়া আলাদা করে রক্ত মাখিয়ে নেয় নিজের হাতে। রক্তের তাজা ঘ্রাণ নাকের কাছে নিতেই শান্তির শ্বাস টানে বড় করে। বারবার নিজের নাকে নিতে থাকে তাজা রক্তের সুগন্ধ। আরিশ রক্তাক্ত হাতটার দিকে এক পলক দাকিয়ে হিসহিসিয়ে বলে, আরিশ জেবানের মাথায় একমাত্র কোনো তাজা রক্তই ওই ঠান্ডা করতে পারে। রক্ত এনে দাও, আরিশ ঠান্ডা হয়ে যাবে। শব্দ সামগ্রীর বিশ্লেষণে রসালো রিউ প্যালেস জ্যাঞ্জিবার নগ্ন সমুদ্রের শোভাবিহীন নির্জন সৈকতের কোলে অবস্থিত। বৃহৎ আবেদনশীল নিজের ভিতরে লুকিয়ে রেখেছে এক ধরনের সুকৌশলী বিলাস। এই রিসর্টে প্রাপ্তবয়স্ক অতিথিরা অরুচিকর শিশু উপস্থিতির অনুপ্রবেশ থেকে মুক্ত, ফলে নিরঙ্কুশ অবাধ আরাম আর শান্তির পরিণামে পৌঁছায়। রিসর্টের কাঠামো আধুনিক আর ঐতিহ্যগত উভয় শৈলীর মিশ্রণে নির্মিত। অভিজাত নৈশভোজের জন্য আলাদা গুরমে খাবার, যেখানে ইন্ডিয়ান মহাসাগরের সমুদ্র স্নিগ্ধ ঝঙ্কার উপভোগের জন্য খাদ্যের স্বাদে এক রোমাঞ্চকর বিলীনতা ঘটে। বহিস্কুল ইনফিনিটি পুল, স্পা, বার ও জিম, এসব প্রতিটি উপাদানে ফুটে ওঠে করুণ নিরত আত্মার শান্তিদায়ক বরদাস্ত। প্রতিটি মিনিট ঘণ্টা পরিণত হয় নিষ্কলুষ স্বাচ্ছন্দ্যে। এখানে অতিথি স্ব অংশগ্রহণে বিলাসের সারগর্ভ নীরবতা অনুভব করে। নাজলি রিসোর্টের একটা কেবিনে নিস্তব্ধ হয়ে বসে আছে। তার সামনাসামনি নাবিদ বসে আছে। তারা পৌঁছেছে মাত্র, এখন ফ্রেশ হওয়া প্রয়োজন সবার। নাজলি নাক টেনে নাবিদের দিকে তাকিয়ে বলে, এনিকে খুঁজে পাব তো নাবিদ? আর খুঁজলেও সেই গ্যাংস্টার কি দিতে রাজি হবে? ওরা গ্যাংস্টার হয়ে আমার সহজ সরল ছোটখাটো বোনটাকে রেখে কি লাভ? তারা তাদের মতো কোনো মেয়ে খুঁজে নিত। তাদের অপবিত্র দৃষ্টি এনির পবিত্রতায় কেন পড়ল নাবিদ?
নাজলি, এনির সৌন্দর্য নাজলি, এনির মধ্যে কি আছে জানা নেই। হাজারো ফর্সা নারীদের ভিড়ে এনির মুখে আলাদা এক মায়া, এক কোমলতা আছে, যা অন্যদের মধ্যে ছিটে ফুটেও নেই। উপরবালা এমন মেয়েদের খুব কমভাবে তৈরি করেছেন। সবাই সুন্দর, কিন্তু সবাই অনন্যা হয় না। কিন্তু এনি সুন্দরে অনন্যা।
নাজলি লম্বা শ্বাস টানে, চোখগুলো ফুলে উঠেছে মেয়েটার। নাবিদ নাজলির উদ্দেশ্যে বলে, কাল সরাসরি গ্যাংস্টারের মুখোমুখি হব নাজলি, একশত কোটি টাকা ফিরিয়ে দিব তাকে, বিনিময়ে আমি আমার এনিকে চাই। এতগুলো টাকা তুমি দিবে নাবিদ? ভালোবাসার জন্য এইটুকু করতে না পারলে আমি কেমন প্রেমিক? যদি ওরা তোমার কোনো ক্ষতি করে তাহলে? উনি গ্যাংস্টার বস নাজলি, ওনার কাজ খুব নিখুঁত, এমনভাবে কাজ করেন যার কোনো প্রমাণ থাকে না, শান্তভাবে সব কাজ সমাপ্ত করে ফেলেন। উনি কখনো আক্রমণ করবে না, কারণ আমি গার্ড ছাড়া যাব। নিরস্ত্র ব্যক্তিরা ওনার সাথে দেখা করতে গেলে উনি কখনো অ্যাটাক করে না। আগে যাই, পরে দেখি কি হয়। প্রয়োজনে এনিকে নিয়ে পালিয়ে গিয়ে ইঁদুরের গর্তে বসবাস করব, এরপরও এনিকে নিয়ে আসব। নাজলি গভীর নিঃশ্বাস ছাড়ে। নাবিদ উঠে নিজের রুমের দিকে চলে যায়। তার এখন ফ্রেশ হয়ে অনেক কাজ করা বাকি। নাজলি মুখে হাত দিয়ে কেঁদে ওঠে। আমার বুকে ফিরে আয় এনি, তোকে ছাড়া তোর বোন ভালো নেই। তুই হীনাশ অস্তিত্বহীন অসহায় হয়ে পড়েছে। তোর জন্য ভেতরটা ছটফট করছে এনি, কষ্ট হচ্ছে খুব তোর করুণ অবস্থা দেখে। তুই আমার শেষ অবলম্বন বোন, তোর পরে আমি কিছু চাই না, তোকে ধরেই আমি বেঁচে আছি। তুই মজা করে বলতি, আপা আমি হারিয়ে গেলে কি তুমি কাঁদবে আমার জন্য? দেখ আমি ছটফট করে কাঁদছে প্রতি রাতে একা একা। এই দুনিয়া আমার কাছে এখন শূন্য, শূন্য রাত, শূন্য সকাল, শূন্য তর বোন। নাজলি ফুপিয়ে ওঠে। মনের মধ্যে শুধু অশুভ কাহিনী এসে ধরা দিচ্ছে। কেউ তার বোনটাকে অশুভভাবে ছুঁয়ে দিচ্ছে। নাজলির মাথায় হঠাৎ টনক নড়ে। গ্যাংস্টার বস তার সাথে খারাপ কিছু করে নিত, তাকে বাজেভাবে স্পর্শ করে নিত। এনি কি সহ্য করতে পারবে এই হার্ড টাচ? নাজলির মাথা ঘুরে আসে, নিস্তব্ধ হয়ে পড়ে মেয়েটা। বুকটা ধুকধুক করছে অসম্ভবভাবে, যা এখন তার নিয়ন্ত্রণের বাহিরে। রাত্রি যখন তার রহস্যময় আঁচলে সমগ্র পৃথিবীকে আচ্ছন্ন করে, তখন প্রকৃতি হয়ে ওঠে এক মূর্ত শব্দহীনতা, যার প্রতিটি দিক থেকে ঝরে পড়ে নিঃশব্দ আর্তনাদের সুর। সূর্য অস্তমিত হতেই আকাশের গায়ে খচিত তারা যেন বিষাদের ক্ষতচিহ্ন হয়ে জ্বলে ওঠে। প্রতিটি বিন্দুতে ফুটে ওঠে এক অদ্ভুত স্থবিরতা। চাঁদ তখন নির্বিকার রূপে ধবল আলো ছড়িয়ে দেয় মৃতপ্রায় ধরণীর বুকে, এক ধরনের শীতল আলোকছটা যা চোখে প্রশান্তি দেয়, কিন্তু অন্তরে একাকিত্বের বিষ ঢেলে দেয় নিঃশব্দে।
নিক নিস্তব্ধ রাতে নিজের ভাইপার ম্যানশনে বসে আইপ্যাডে কিছু একটা দেখছিল। আরিশ নিজের ফিঙ্গার টাচ করে ভিতরে প্রবেশ করে। নিককে আইপ্যাডে নিয়ে বসে থাকতে দেখে আরিশ কপাল কুঁচকে সেদিকে যায়। বাড়ি পুরোটা কালো রং দিয়ে ঘেরা। বিছানার চাদর থেকে শুরু করে বাড়ির প্রতিটি আসবাবপত্র ব্ল্যাক। বাড়িটা হাজারটা লাইট জ্বালানো থাকলেও আরিশের কাছে মনে হয় পুরো বাড়ি অন্ধকার। আরিশের মনে প্রশ্ন জাগে, যখন পুরো বাড়ির সব কিছু কালো, তখন লাইট ঝকঝক রাখার কি দরকার ছিল? লাইটের আলো কালো লাগানো উচিত ছিল। আরিশ শ্বাস ফেলে আইপ্যাডে উঁকি দেয়। আপত্তিকর লেখা চোখে পড়তেই আরিশ নাক মুখ কুঁচকে ফেলে। আরিশ গলা খাঁকড়ি দিয়ে বলে, আর কত অডিও বুক শুনবি নিক? এমন অডিও বুক শুনে নিজেকে সামলে রাখিস কিভাবে? বরফ আছে তো। আচমকা নিকের আওয়াজ পেয়ে আরিশ থতমত খেয়ে যায়। সে তো অডিও বুক শোনার মধ্যে মগ্ন ছিল, তাহলে তার কথা শুনল কিভাবে? তুই শুনলি কিভাবে? কান দিয়ে। তোর কানে তো হার্ড কথার লাইনের সুর বাজছিল, সেটা রেখে এইটা শুনলি কিভাবে? তুই যখন শুরু করেছিস তখন আমি বন্ধ করে দিয়েছিলাম, তাই শুনেছি। আরিশ নিকের দিকে সিরিয়াস ভঙ্গিমায় বলে, তুই এনিকে নিজের কাছে এনে রেখেছিস নিক? নিক সামান্য হাসে। সে জানত আরিশ এসে তাকে জিজ্ঞাসা করবে। নিকের হাসি দেখে আরিশ তপ্ত শ্বাস ছাড়ে। কি করবি এনিকে দিয়ে নিক? তুই তো মেয়েদের সহ্য করতে পারিস না। ইভেন তুই যে রাস্তা দিয়ে হাঁটিস সে রাস্তায় তোর সামনে কোনো মেয়ে আসতে পারে না, রেগে যাস প্রচণ্ডভাবে। তাহলে আজ এনিকে নিজের রুমে জায়গা দিয়েছিস কেন? রক্ষিতা তাই। আরিশ গম্ভীর শ্বাস ফেলে। তুই কি রক্ষিতা হিসেবে ব্যবহার করবি নিক?
দেখা যাক। আরিশ কিছু বলে না আর। একজন স্টাফ এসে কিছু সফট ড্রিঙ্কস দিয়ে যায়। আরিশ গ্লাসে সামান্য চুমুক দিয়ে নিকের উদ্দেশ্যে বলে, তুই বিয়ে করবি কবে নিক? মরার পরে? ভাই, নিজেও বিয়ে কর, আমাকেও বিয়ে করার সুযোগ করে দে। তোর কাজ বউ টিকবে আরিশ? নিকের গভীর প্রশ্নে আরিশ থতমত খেয়ে বলে, মনের খোরাক ভাই, আর কিছুই নয়। বাট আমি তোকে বিয়ে দিয়ে নিজে বিয়ে করব। হ্যাঁ, আমি বিয়ে করব। এরপর প্রতি বছর একটা করে বাচ্চা উৎপাদন করব, আর সেই বাচ্চাগুলোকে দিয়েই আমার মাফিয়া প্যালেস সাজাবো। বাচ্চার সংখ্যা ধর একশতেরও উপরে। আরিশ স্তব্ধ খেয়ে তাকায় নিকের ভাবলেশীন মুখটার দিকে। নিক যে তাকে পিঞ্চ মেরে কথাটা বলেছে তার কোনো সন্দেহ নেই। আরিশও হেসে বলে ওঠে, যাক, তাহলে প্লাস্টিকগুলো বিলুপ্ত হবে না, প্লাস্টিকগুলো নিক জেবরানের হাত থেকে বেঁচে যাবে। নিক ছোট ছোট চোখ করে তাকায় আরিশের দিকে। আরিশ হাত পা ছড়িয়ে বলে, অডিও বুক শুনেছিস অনেকগুলো, প্লাস্টিক বলতে কি বুঝিয়েছি নিশ্চয়ই বুঝেছিস। নিক কটমট চোখে আরিশের দিকে তাকাতেই আরিশ হেসে বেরিয়ে যায়। বর্তমানে তার নিরাপদে থাকা ভালো। আরিশ চলে যেতেই নিক উঠে বাড়ায়। এরপর ধীর পায়ে গম্ভীর হয়ে এনির রুমের উদ্দেশ্যে যায়। নিজের হাতে দরজা খুলে রুমের ভেতরে ঢুকে। এনি মাত্র নিজের চোখ খুলেছে। নিক রুমে ঢুকতেই তার পিছনে স্টাফ খাবার নিয়ে আসে। নিক ইশারা করে যথাস্থানে রেখে দিতে। স্টাফ খাবার রেখে এনির দিকে এক পলক তাকিয়ে বেরিয়ে যায়। এনি নড়তে চায় কিন্তু নড়াচড়া করতে পারছে না। তার হাত পা বাঁধা শেকলের সাথে। এনি ছটফট করে ওঠে। নিক গম্ভীর হয়ে পায়ের উপর পা তুলে এনির সম্মুখে বসে। এনি সামান্য রাগ মিশিয়ে বলে, আপনারা এত অমানুষ কিভাবে হয়েছেন? আমাকে এইভাবে বেঁধে দিয়েছেন কেন? মেরে ফেলবেন আমাকে? তাহলে মেরে ফেলুন। হ্যাঁ, ওই দিন বাঁচার ভিক্ষে চাইছি, কিন্তু আজ মৃত্যু ভিক্ষে চাইছি। বাঁচতে চাই না সেখানে, যেখানে আপনার মতো জানোয়ারকে পদে পদে দেখতে হয়। আপনার মতো নিকৃষ্ট শয়তান কখনো দেখিনি। আল্লাহ গজব পড়বে আপনাদের ওপর, যারা আমাদের মতো হাজার মেয়ের জীবন নষ্ট করে। আল্লাহ আপনাকে ছাড়বে না। নিক এনির প্রতিটি কথা শান্তভাবে শ্রবণ করে। এরপর হেসে বলে, তুমি জানো বেবিগার্ল, নিক জেবরানের সাথে কেউ গলা উঁচিয়ে কথা বলতে পারে না। তাদের গলার আওয়াজ সবসময় নিচে থাকে, তাই লিমিট ছাড়িয়ে যাবে না বেবিগার্ল। ধর্ম চিন্তা করলে কখনো পাপ কাজের সর্দার হতাম না। এনি কাপা গলায় বলে, আপনি মুসলমান নন? নিক ঠোঁট কামড়ে ফিচেল হাসে। এনি নিঃশ্বাস টেনে বলে, ধর্মহীন জানোয়ার তাহলে? তবে শুনে রাখুন স্যার, ইসলামে ফেরাউনের পতন ঘটেছে, হিন্দু ধর্মে রাবণেরও পতন ঘটেছে। আপনি যে ধর্মেরই হন না কেন, প্রতি ধর্মতেই পাপের বিনাশ ঘটে। খুলে দিন আমাকে এই শিকল। নিক একটা গ্লাস টেবিলের উপর শব্দ করে রাখে। গলায় গভীরতা এনে বলে, তোমাকে তো সরল ভেবেছিলাম, কিন্তু তুমি এত কথা কেন বলছো বেবিগার্ল? তখন মৃত্যুর ভয় ছিল তাই দুর্বল ছিলাম, কিন্তু এখন ইজ্জতের ভয় হচ্ছে। নিজেকে কলঙ্কিত রূপে দেখার আগে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া ভালো। এত ইজ্জতের ভয়? ইন্টারেস্টিং। আমি স্পর্শ করব, কাছে আসব, আর এইভাবে তুমি বাঁচবে বেবিগার্ল? তার আগেই আমি আত্মহত্যা করব। এনির কথা শেষ হতেই নিক উচ্চস্বরে হেসে ওঠে। এনির দিকে তাকিয়ে বলে, সে কারণেই তোমাকে এইভাবে বেঁধে দিয়েছি আমি, কারোর ক্ষমতা নেই এটা খোলার। এনি হাঁপিয়ে ওঠে। কি করবে সে আর? মরার রাস্তাও বন্ধ করে দিয়েছে এই পিশাচ। নিক খাবারের একটা প্লেট হাত নিয়ে এনির পাশে বসে বলে, খাবারটা খেয়ে নাও বেবিগার্ল। এনি রক্তচক্ষুর ন্যায় তাকিয়ে বলে, মরে যাব তবুও খাবারে স্পর্শ করব না। নিক ঠোঁট উল্টে তাকায় এনির দিকে। এরপর নিজের ভাবভঙ্গি পরিবর্তন করে বলে, Guess your place my fucking baby girl. রাত এখন গভীর নিস্তব্ধ, তোমার হাত বাঁধা এখন, ইচ্ছা হলে আটকাতে পারবে তো? নিজের জীবন যদি বাঁচাতে চাও তাহলে খাবার খেয়ে নাও। খাবার মুখে দিব আর তুমি গিলে ফেলবে। একটু এদিক সেদিক হলে আমার হিংস্রতা দেখবে। নিকের চিবিয়ে চিবিয়ে এই অশালীন ইঙ্গিতগুলো এনির পুরো কায়া নাড়িয়ে তোলে। স্তব্ধ হয়ে তাকায় নিকের দিকে। নিক এনির দিকে না তাকিয়ে খাবারের চামচ তুলে দেয়। এনি বিনা শব্দে শুধু খেতে থাকে অনুভূতিহীনভাবে। খাওয়া শেষ হলে টিস্যু দিয়ে মুখ মুছে দিয়ে নিক গলার খাদ নামিয়ে বলে, নিজের টিস্যু দিয়ে মুখ মুছে দিচ্ছি আমি। বাহ বাহ।